জয়গুরু, জয় মা। গীতামৃত চ্যানেলে সকলকে স্বাগত। আমি আলপনা আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকে আমরা আলোচনা করব এই জীবজগৎ নিয়ে। ভগবান কত প্রকার জীবের সৃষ্টি করলেন এবং কেনই বা করলেন। তো চলুন আর দেরি না করে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। যদিও আলোচনায় থাকবে অনেক ভুল ভ্রান্তি, কেননা আধ্যাত্মিক জ্ঞান বলতে আমার কিছু নেই। তবে বিভিন্ন মহাপুরুষদের বাণী বা গ্রন্থ পাঠ করে এবং জ্ঞানীগুণী মানুষদের বক্তব্য শুনে যেটুকু জানতে পেরেছি তা আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছি মাত্র। প্রথমেই আমার জীবনের আরাধ্য দেবতা ঠাকুর নিগমানন্দ পরমহংসদেবের রাতুল চরণযুগলে অনন্তকোটি প্রণাম, ভক্তিপূর্ণ প্রণাম জানাই। জীব কখন এই দুঃখময় জগতে প্রবেশ করল? জীবের কি অপরাধ ছিল? ভগবান কেন এরকমভাবে আমাদের জগতে নিক্ষেপ করলেন? এর উত্তরে বলা যায়, পিতামাতা সন্তানের জন্ম দেয় কেন? না, কারণ সেই সন্তানের মুখে আধো আধো কথা শোনা, তার কাছে ভালোবাসা পাওয়া, পরিবার বৃদ্ধি করা, তারপর বৃদ্ধ বয়সে তার উপর নির্ভরশীল হওয়া ইত্যাদি অনেক রকম স্বার্থ তথা নিজের আনন্দ প্রাপ্তির জন্যই সন্তান জন্ম দেয়। কারণ একা একা আনন্দ পাওয়া যায় না। ঠিক তেমনি ভগবানও কখনোই একা থাকতে পছন্দ করেন না, আনন্দ আস্বাদন করতে চান। আর যার ফলশ্রুতিই এই অনন্তকোটি জীবাত্মা তিনি সৃষ্টি করলেন। আর জড়জগৎ সৃষ্টি করলেন কেন? না, দুঃখ না থাকলে যেমন সুখটা অতি সুখকর বলে অনুভূত হয় না, অন্ধকার না থাকলে যেমন আলোর গুরুত্ব কতটা তা বোঝা যায় না, বিরহ না থাকলে যেমন প্রেমের গভীরতা বোঝা যায় না, বিরোধী পক্ষ না থাকলে যেমন খেলার আনন্দ পাওয়া যায় না, তেমনি জড়জগৎ সৃষ্টি না হলে চিন্ময় জগতে প্রবেশের গুরুত্ব, সুখ ও আনন্দ উপলব্ধি করতে পারত না। তাই ভগবান এই জড়জগৎ সৃষ্টি করলেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, ঈশ্বরের সৃষ্টিতে নানা রকম জীবজন্তু, গাছপালা আছে। জানোয়ারের মধ্যে ভালো আছে, মন্দ আছে, বাঘের মতো হিংস্র জন্তুও আছে, গাছের মধ্যে অমৃতের ন্যায় ফল দেয় এমন গাছও আছে, আবার বিষ ফল দেয় এমন গাছও আছে। তেমনি মানুষের মধ্যে ভালোও আছে, মন্দও আছে, সাধু আছে, অসাধু আছে, সংসারজীবী আছে, আবার ভক্তও আছে। তিনি চার প্রকার জীবের কথা বলেছেন এবং তাদের বর্ণনাও দিয়েছেন। তিনি বলেছেন, জীব চার প্রকার: নিত্যজীব, মুমুক্ষুজীব, মুক্তজীব ও বদ্ধজীব। তো নিত্যজীব কারা? এরা সংসারে থাকে জীবের মঙ্গলের জন্য, জীবদিগকে শিক্ষা দেওয়ার জন্য, যেমন নারদাদি। মুমুক্ষু জীব কারা? না, মুমুক্ষু জীব হলো যারা মুক্ত হবার চেষ্টা করে, অর্থাৎ মুক্তি লাভের চেষ্টা করে, কিন্তু তাদের মধ্যে কেউ মুক্ত হতে পারে, আবার কেউ পারে না। এরা হলো মুমুক্ষু জীব। আবার মুক্ত জীব কারা? মুক্ত জীব হলো যারা সংসারের কামিনী কাঞ্চনে আবদ্ধ নয়, যেমন সাধু মহাত্মারা, যাদের মনে বিষয়বুদ্ধি নাই আর যারা সর্বদা ভগবানের চিন্তা করে, তারাই হলো মুক্ত জীব। আর বদ্ধজীব হলো যারা বিষয়ে আসক্ত হয়ে থাকে আর ভগবানকে ভুলে থাকে, ভুলেও তারা ভগবানের কথা চিন্তা করে না, তারাই হলো বদ্ধজীব। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বদ্ধজীবের যে বর্ণনা দিয়েছেন তার সঙ্গে আমাদের জীবন হুবহু মিলে যায়। তিনি বলেছেন, বদ্ধজীব ভগবান সম্পর্কে কিছু জানতে চায় না, সে বন্ধনের মধ্যে পড়ে থাকে, কিন্তু বন্ধনের কোনো যন্ত্রণা সে অনুভব করে না। শ্রী শ্রী ঠাকুর বদ্ধজীবের উপমা দিয়েছেন যে বদ্ধজীবেরা বিষ্ঠার কৃমির মতো, তাকে বিষ্ঠা থেকে তুলে ভাতের হাঁড়িতে রাখো, সে মরে যাবে, ভালো জায়গা তার সহ্য হবে না। সেই রকম বদ্ধজীব ঈশ্বরের কথা শুনতে ভালোবাসে না, বিষয় আশয়ের কথাই তার একমাত্র ভালো লাগে। এভাবেই শ্রী শ্রী ঠাকুর বদ্ধজীবের বর্ণনা দিয়ে যাচ্ছেন। এসব শুনে একজন শ্রোতার মনে দারুণ ভীতির সঞ্চার হলো। সে শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করছে, ঠাকুর, তাহলে বদ্ধ জীবের কি আর কোনো উপায় নেই? ঠাকুর বললেন, থাকবে না কেন, আছে বই কি। তারপর তিনি পথ নির্দেশ দিয়ে দিলেন, ভগবানের নাম গুণগান, সাধুসঙ্গ এবং নির্জনে গিয়ে তার স্মরণ মনন করা।
প্রথমে তিনি বললেন ভগবানের নাম গুণগান। এ করলে কি হবে না, ক্রমশ মনের শুদ্ধি হবে, মন তার দিকে আকর্ষণ বোধ করবে। তারপর বললেন সাধু সঙ্গের কথা। সাধু সঙ্গ করলে কি হবে না, সাধু সঙ্গের ফলে আমাদের ধারণা হবে যে ভগবানকে কেন্দ্র করে কিভাবে আমাদের জীবন অতিবাহিত করতে হবে। এরপর শ্রী শ্রী ঠাকুর বলেছেন, মাঝে মাঝে নির্জনে বসে নাম গুণগান ও সাধুসঙ্গ করে তার সম্বন্ধে আমাদের যে ধারণা হলো তার জাবর কাটতে হবে। অর্থাৎ যা শুনলাম, যা দেখলাম তা মনের মধ্যে পুনঃ পুনঃ আলোচনা করতে হবে। বারবার এরকম করতে করতে আমাদের মন শুদ্ধ হবে। মন শুদ্ধ হলে আমাদের কাছে ভগবানের স্বরূপ প্রকাশিত হবে। ভক্তের হৃদয়ে ভগবান নিজেকে প্রকাশিত করবেন। একবার গোলকধামে কৃষ্ণপ্রিয়া রাধারানী শ্রীকৃষ্ণকে বললেন, হে মাধব, আমার মনে একটি প্রশ্ন উদয় হয়েছে। শ্রীকৃষ্ণ বললেন, কি প্রশ্ন রাধে? রাধারানী একটু হেসে বললেন, তুমি তো সব জানো, সকল ভক্তের অন্তরে বাস করো, অথচ সেই অন্তর্যামীই অন্তরে লুকিয়ে থাকা প্রশ্নের খবর জানবে না, তাই কি কখনো হয়? তবুও যখন আমার মুখ থেকে শুনতে চাইছো তখন বলি, দ্বাপরে লীলা চলাকালীন তুমি অনেক মধুর লীলা করেছিলে, কিন্তু তার মধ্যে একটি লীলার তাৎপর্য আমি এখনও বুঝতে পারিনি। তা হলো, কংস তোমার মামা হওয়া সত্ত্বেও তোমার মাতা পিতাকে ঘোর অত্যাচার করেছিল। শুধু তাই নয়, তোমাকে অপমান করত, তোমার ভক্তদের উপহাস করত, এমনকি তোমাকে মারার কত চেষ্টা করেছিল। এত কিছু করার পরেও ওই মহাপাপী কি পুণ্য অর্জন করেছিল যে তোমার হাতে তার মৃত্যুবরণ করার সৌভাগ্য হয়েছিল, অর্থাৎ মোক্ষ প্রাপ্তি লাভ হয়েছিল? শ্রীকৃষ্ণ একটু হেসে বললেন, মামা কংস যা কিছুই করুক না কেন, ভাবত সে তো আমাকেই, তাই নয় কি? হিংসে করেই হোক বা ক্রোধ করেই হোক বা ভয়ের কারণেই হোক না কেন, সে কিন্তু প্রতিটি মুহূর্ত আমাকেই স্মরণ করেছিল, আমার চিন্তাতেই লেগেছিল। আর যে ব্যক্তি সর্বদা আমাকে স্মরণ করে তাকে আমি মোক্ষ লাভ করাই, তা সে যতই বিরোধী হোক না কেন।
কিন্তু আমরা এই ধন সম্পদ সংসারের মায়ামোহ নিয়ে এতটাই ব্যস্ত হয়ে থাকি, ঈশ্বরকে স্মরণ করার কথা আমাদের মনেই থাকে না। তার কথা ভাববার আমাদের সময় নেই। যারা সম্পদশালী বা অন্য কিছু নিয়ে আঁকড়ে থাকেন তা আর ভাবেন ঈশ্বরের আশীর্বাদে আজ আমার এত কিছু, তারা সত্যিই বোকা। ঈশ্বর এসব দিয়ে ভুলিয়ে রেখেছেন যাতে তিনি সত্যিকারের ভক্তের জন্য সময় দিতে পারেন। মা যেমন সন্তানকে খেলনা দিয়ে ভুলিয়ে রেখে সংসারের কাজ সারেন, তেমনই তিনিও আমাদের ভুলিয়ে রেখেছেন এই ধন সম্পদ ঐশ্বর্য দিয়ে। কিন্তু যখন ছোট্ট শিশু সেই খেলনা ফেলে দিয়ে মা মা বলে চিৎকার করে কাঁদে, মা সব ফেলে দৌড়ে এসে তাকে কোলে তুলে নেন। ঈশ্বরও তেমনি সমস্ত লোভনীয় বস্তু দিয়ে আমাদের ভুলিয়ে রাখেন, কিন্তু যে সব ছেড়ে তাকে চায় তিনি আসেন তার কাছে। তাকে ধরে থাকলে কি বিপদ আসে না? আসে, কিন্তু কোথা দিয়ে আসে আর কোথা দিয়ে চলে যায় আমরা বুঝতেই পারি না। যত শূন্য তত পূর্ণ, তাই তাকে অনুভব করতে গেলে শূন্য হতে হবে। আর এই সব কাজে গুরুর দরকার হয়। আমাদের সব থেকে যেটা সেরা কাজ ভগবান লাভ, যার দ্বারা সকল দুঃখের নিবৃত্তি হয়, সেই কাজে গুরুর দরকার হয়। কারণ যিনি গুরু ভগবান লাভ করেছেন, তিনি পথের খবর সম্বন্ধে অবগত আছেন, তিনি সহজেই তার সুবন্দোবস্ত করে দিতে পারেন। তাকে দেহ মন প্রাণ দিয়ে ভালোবাসলে তার কৃপায় এই ভববন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। তিনি মুক্তির পথ দেখিয়ে দেন, আমাদের জ্ঞানচক্ষু খুলে দেন। ঠিক ঠিক সাধন ভোজন করলে এবং তার নিয়ম নীতি মেনে চললে আমরা বুঝতে পারবো তার কৃপা ছাড়া কোনো উপায় নেই। জগতে দুঃখ কষ্ট থাকবেই। এই দুঃখ কষ্টের আগুনে তিনি পুড়িয়ে আমাদের মনকে খাঁটি করে নেবেন। হাজার বছরের অন্ধকার ঘর যেমন একটি দেয়াশলাইয়ের কাঠিতে মুহূর্তের মধ্যে সব অন্ধকার দূর হয়ে যায়, তেমনি তার কৃপা হলে মনের সব আবর্জনা, জঞ্জাল, অশান্তি সঙ্গে সঙ্গে চলে যাবে। আমার সেই সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেবের রাতুল চরণযুগলে অনন্ত কোটি প্রণাম নিবেদন করে এবং সমস্ত দর্শক তথা শ্রোতাদের জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের এই জীব ও জড়জগৎ সম্পর্কিত ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো এবং কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এবং যদি মনে করেন ভিডিওটি কারো প্রয়োজনে আসতে পারে, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং এরকম ধর্মীয় ভিডিও পেতে গীতামৃত চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে তাহলে আসি, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব। ততদিনে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে নিয়ে আনন্দে থাকবেন। জয়গুরু, জয়গুরু, জয় মা।